আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোনো পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করবো না ওইটা আমার কাজ না দুই সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না হওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবি না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুল রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হলো। নতুন বাংলাদেশের অসুবিধা আচ্ছা প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানা প্রতিষ্ঠিত মধ্যে অন্যতম সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে বাংলা হয়ে গেছে না বলে মির্জা আব্বাসের ব্যাংকের কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো প্রতিষ্ঠাত টাকা দিলেন কেন মির্জা আব্বাস ভাই উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরই ছিলেন ঘন্টা কি মির আব্বাস ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না ডক্টরির কাছে পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরির দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরির দোকান চালাতেন ওই সিপার পুরির দোকানের জমিটাও ছিল রেলে এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বস বসে হয়তো পড়ার জায়গা পড়ার জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই ডক্টরি ঠাকাতে কোনো অপরাধ না লজ্জা না কিন্তু এই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝা দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হইছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হইছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতিায়ন হইছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহপুরের গরুর ঘাটের ইজারা নিতেন আপনি

আল্লাহ বাঁচাইছে আর তুই কম হলে তো জাতির পিতা হয়ে যেত নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরা নিল চাকরি হতো না কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখা টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা